অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করছেন না কেন, বা নির্বাচনের তারিখ ঘোষণা করতে সমস্যাটা আসলে কোথায়? আপনারা জানেন যে গত বছরের ৮ আগস্টে অন্তর্বর্তী সরকার যখন শপথ নেয়, তারপর পরই যখন বিভিন্ন মহল থেকে নির্বাচনের দাবি ওঠে, তখন সরকার থেকে বলা হয়েছিল যে সংস্কার কার্যক্রম শেষ করার পরপরই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের তারিখ বা নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তারপর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছিলেন যে ২০২৫ সালের শেষের দিকে, মানে ডিসেম্বরের শেষের দিকে অথবা ২০২৬-এর প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি যেটি বলছিলেন যে জাতীয় নির্বাচনের কথাই তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে জাতীয় নির্বাচন ডিসেম্বরের শেষে অথবা ২০২৬-এর প্রথমার্ধে হবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি সেখানেও বলেছিলেন যে ১৮ মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই ক্ষেত্রে ১৮ মাস শেষ হয় ২০২৫ সালের ডিসেম্বরে। আপনারা জানেন সম্প্রতি প্রেস সেক্রেটারি শফিকুল আলম যেটি বলছেন যে জাতীয় নির্বাচন ডিসেম্বর অথবা আগামী বছরের মার্চের মধ্যে অনুষ্ঠিত হতে পারে, তিনি এটি ধারণা করছেন। অন্যদিকে প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি তিনি যেটি বলছেন যে ডিসেম্বরকে সামনে রেখেই তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তিনি যেটি বলছেন যে যদি আপনারা ডিসেম্বরে জাতীয় নির্বাচন দিতে চান তাহলে অক্টোবরের মধ্যেই সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করতে হবে। তিনি যেটি বলছেন যে যদি ডিসেম্বরে জাতীয় নির্বাচন চান তাহলে অবশ্যই অক্টোবরের মধ্যে তফসিল ঘোষণা করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশে গত বেশ কয়েকদিন ধরেই জাতীয় নির্বাচন আগে হওয়া উচিত নাকি স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত সেটা নিয়ে একটা ডিবেট চলছে রাজনীতিতে। আপনারা জানেন যে বিএনপি চায় যে তারা জাতীয় নির্বাচন, এবং তারা যেটি বলছে যে সরকারকে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা উচিত। এবং আজকেও বিএনপির একটি প্রোগ্রাম ছিল, মানে বর্ধিত সভা, সেখানেও বেগম খালেদা জিয়া, মানে যিনি বিএনপির চেয়ারপারসন, তিনি যেটি বলছেন যে মিনিমাম সংস্কার শেষ করে দ্রুততম সময়ের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। অন্যদিকে জামাতে ইসলামী নেতারা যেটি বলছেন যে তারা চায় যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, তারা চায় যে স্থানীয় সরকার নির্বাচনের পরে যেন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। এখন প্রশ্ন হলো এই যে সরকার যদিও ক্লিয়ার কাট করে বলছে না যে তারা কোন নির্বাচনটি আগে দিতে চান, মানে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন, তবে সরকারের মধ্যে একটি আভাস রয়েছে এরকম যে তারা স্থানীয় নির্বাচন আগে দিতে চান। যেমনটি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদও কয়েকদিন আগে বলেছিলেন যে তারা স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, এটি তারা চান বা এটি হওয়া উচিত। বা তিনি আরো যেটি বলছিলেন যে এই বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেই বা ঐক্যমত্যের ভিত্তিতেই তারা ডিসিশন নেবেন। এখন প্রশ্ন হলো এরকম যে স্থানীয় সরকার নির্বাচন বা জাতীয় নির্বাচন যেটি আপনারা আগে দেন না কেন, সেটির তফসিল বা যদি তফসিল ঘোষণা সম্ভব না হয় আপনারা জাস্ট একটা নির্বাচনের তারিখ ঘোষণা করতে সমস্যা আসলে কোথায়? এবার অন্তর্বর্তী সরকার যে প্রেক্ষাপট থেকে তারা দায়িত্ব নিয়েছে সেটি অন্যান্য সরকারের চেয়েও এটি ভিন্ন, এটা আমরা অবশ্যই স্বীকার করি। কিন্তু অন্তর্বর্তী সরকারের অবশ্যই সবচেয়ে বড় যে দায়িত্ব সেটা হচ্ছে নির্বাচন দেয়া, এবং তারা নিশ্চয়ই জনগণের যে দাবি বা আকাঙ্ক্ষা, যে সংস্কার কার্যক্রম করা, তারা অবশ্যই সেটি করবেন। কিন্তু ব্যাপারটা হলো এরকম যে গত 6 মাসেরও বেশি সময় ধরে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে তাতে অনেক জনগণই আসলে বলা যায় যে অতিষ্ঠ হয়ে গিয়েছে এবং জনগণের যে সাপোর্ট এই অন্তর্বর্তী সরকারের প্রতি ছিল বা যে অকুণ্ঠ সমর্থন ছিল সেই সমর্থনে কিছুটা হলেও ভাটা পড়ে গিয়েছে। এবং আপনারা জানেন যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সেই নিয়ন্ত্রণেও সরকার ব্যর্থ হয়েছে। সেই জায়গা থেকে ক্রমশই জাতীয় নির্বাচনের দাবি উঠছে এবং আমি মনে করি যে সরকার যদি দ্রুততম সময়ের মধ্যে এই জাতীয় নির্বাচনের তারিখ তারা ঘোষণা না করেন তাহলে রাজনীতিতে আরো বড় ধরনের ঝামেলা হতে পারে বা রাজনৈতিক সংঘাত আরো বাড়তে পারে। এখন আমি মনে করি যে সরকারের যেটা করা উচিত, রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা বৈঠক করে আমি মনে করি একটা ক্লিয়ার কাট একটা তারিখ তারা ঘোষণা করতে পারে। এখন সরকার যেটি বলছে যে তারা সংস্কার কার্যক্রম চালাতে চায়, বা শফিকুল আলম মানে প্রেস সেক্রেটারি তিনি যেটি বলেছিলেন যে রাজনৈতিক দলগুলো যদি না চায় সংস্কার তাহলে দ্রুততম সময়ের মধ্যেই তারা নির্বাচন দিয়ে দিবেন। আমার কথা হলো এরকম যে আপনারা সময় নিতে চাচ্ছেন নেন, সমস্যা নাই, কিন্তু ব্যাপারটা হলো যে আপনারা যদি মনে করেন যে আমরা 2025 সালের ডিসেম্বর নির্বাচন দিব তাহলে সেই এক্সাক্ট ডেটটা আপনারা দেন। যদি মনে করেন যে 2026 সালের মাঝামাঝি বা জুনে আপনারা নির্বাচনটা দিতে চান, মানে জাতীয় নির্বাচন, তাহলে সেই তারিখটা ঘোষণা করেন। বা যদি আপনারা স্থানীয় নির্বাচন আগে দিতে চান সেই বিষয়টা একদম ক্লিয়ারিফিকেশন দেন। মানে আমরা যেটা দেখছি যে সরকার একটা ভাববাদী টাইপের কথাবার্তা বলছে, মানে ডিসেম্বরে হবে বা 2026-এর প্রথমার্ধে হবে, এগুলো আসলে কোনো কনক্রিট কোনো কথাবার্তা নয়। যেহেতু রাজনৈতিক দল মানে বিশেষ করে বিএনপির মধ্যে একটা অবিশ্বাস ঢুকে গেছে যে তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনটি আগে হোক, বা তারা যেটি মনে করছে যে স্থানীয় নির্বাচন আগে দিলে এটি নিয়ে সরকার হয়তো বা কোনো কুটচাল চালছে। আমি মনে করি যে সরকারের এই বিষয়ে আসলে অবস্থান ক্লিয়ার করা উচিত এবং তারা যদি মনে করে যে না, তারা একটু লেন্দি সময় নিয়েই তারা নির্বাচনটা আয়োজন করতে চায়, সেটাও আমি মনে করি যে পাবলিকলি তাদের অ্যানাউন্স করা উচিত। এবং এটা নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার নিজেও স্বীকার করবে যে তাদেরকে নিয়ে জনমনে বা পলিটিক্যাল দলগুলোর মধ্যে একটা সন্দেহ বা অবিশ্বাস তৈরি হয়েছে। আমি মনে করি যে নির্বাচন সংক্রান্ত এই বিষয়গুলো তারা যদি ক্লিয়ার কাট কথা না বলে বা যদি ক্লিয়ার কাট তারা তারিখ ঘোষণা না করেন, এই সন্দেহ, অবিশ্বাস বা দ্বন্দ্বগুলো আরও সামনের দিনগুলোতে বাড়বে। আমি মনে করি যে অন্তর্বর্তী সরকার নিশ্চয়ই এইসব বিষয়ে তারা বিচক্ষণতার পরিচয় দিবে।